মুড়ি খেতে সবাই পছন্দ না করলেও মুড়ি দিয়ে তৈরি এই কালোজাম মিষ্টি কিন্তু সবার পছন্দের। যে মুড়ি খেতে পছন্দ করে না তার কাছে মুড়ি দিয়ে এই মিষ্টিগুলো বানিয়ে নিয়ে তাকে খেতে দেবে, সে একদমই বুঝতে পারবে না যে মিষ্টিটা মুড়ি দিয়ে বানানো হয়েছে। বাড়িতে যদি সেতানো মুড়ি থাকে চাইলে সেটা দিয়েও বানিয়ে নিতে পারবে। আমার করা প্রত্যেকটি রুলস ফলো করে এই মিষ্টি বানালে একদম ফেল হবে না, একদম পারফেক্টভাবে বানাতে পারবে। ভেতরে একদম শক্ত হবে না, নরম তুলতুলে একদম দোকানের মতো কালোজাম মিষ্টি বানাতে পারবে। মিষ্টি বানানোর জন্য প্রথমে এখানে লাগবে মুড়ি। যে কোনো মুড়ি এখানে ইউজ করা যাবে, চাইলে সেতানো মুড়িও এখানে ইউজ করা যাবে। তো আমি এখানে দু বাটি মুড়ি নেব, তোমরা চাইলে মুড়ির পরিমাণটা এখানে বাড়িয়ে নিতে পারো। আমি মুড়িটাকে এখানে ব্লেন্ড করে একদম মুড়ির ফাইন পাউডার করে নিয়েছি। এই দু বাটি মুড়ি দিয়ে আমি আজ দুশো টাকার কালোজাম মিষ্টি তৈরি করব। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে এক গ্লাস পানি দিয়ে দেবো, তারপর দেবো হাফ চামচ নুন আর দেবো দু চামচ সয়াবিন তেল। তেলের পরিবর্তে এখানে যে কোনো ঘি ইউজ করা যাবে। তারপর ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পানির মধ্যে দেবো দু চামচ চিনি। চিনিটাকে স্প্যাচুলা দিয়ে একটু মিক্স করে নেব। তারপর চিনিটা হালকা গলে গেলে দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মুড়ির পাউডার বা মুড়ির ছাতু। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। তারপর স্প্যাচুলা দিয়ে মুড়িটাকে পানির সঙ্গে মিক্স করে নেব। পানিটা শুকিয়ে একটা ডো তৈরি করে নেব। ওটা পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। এখন দিয়ে দিলাম চার চামচ গুঁড়ো দুধ, তিন চামচ সয়াবিন তেল আর লাস্টে হাফ চামচ বেকিং সোডা বা খাবার সোডা, আর নিয়েছি একটা ডিম। এখন সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে একটা do ready করে নেব। তারপর হাতে সামান্য তেল মেখে নিয়ে ডোটা থেকে একটা একটা লেচি কেটে নেব। সবকটা লেচি যাতে সমান হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি লেচিগুলোকে কেটে নিয়েছি। এখন একটা লেচি দু হাতে নিয়ে গোল করে নেব আর তারপর লম্বা শেপ করে নেব। আমি ঠিক একইভাবে সবকটা মিষ্টি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার মিষ্টির গায়ে কোনো দাগ নেই, একদম স্মুথ একটা মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে ভাজার জন্য প্যানে তেল নিয়েছি। তেলটা যখন হাত সহ্য গরম থাকবে ঠিক তখন মিষ্টিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব এবং মিষ্টিগুলোকে আমি শুরুতেই একদম লো হিটে রেখে ভাজতে থাকবো যতক্ষণ না মিষ্টিতে সুন্দর একটা কালার চলে আসে। মিষ্টিটা আমি যা বানিয়েছিলাম এখন তার থেকে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আর মিষ্টি কতটা পারফেক্ট হবে সেটার সেভেন্টি পার্সেন্ট ডিপেন্ড করে তেলে মিষ্টিগুলোকে ভাজার সময়। তাড়াহুড়ো করলে মিষ্টির ওপরে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, আর শিরাতে দেওয়ার পর ভেতরটা একদম শক্ত হয়ে যাবে। তাই মিষ্টি ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি প্রায় পনেরো মিনিট একদম লো হিটে মিষ্টিগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এই পর্যায়ে মিষ্টিগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। একটা ঝুড়ির ওপরে আমি রাখবো যাতে এক্সট্রা অয়েলগুলো সুন্দর মতো ঝরে যায়। এখন লাস্টে আমি বানিয়ে নেব মিষ্টির শিরা। তার জন্য একটা বড় প্যানের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ চিনি, এক কাপ চিনির মধ্যে আমি দু কাপ পানি দিয়ে দেবো, মানে যতটা চিনি তার ডাবল পানি দিতে হবে। এক চামচ দিয়ে দেবো গুঁড়ো করে রাখা এলাচ, চাইলে দুটো গোটা এলাচও দিতে পারো। এখন স্প্যাচুলা দিয়ে নেড়ে চিনিটা গলিয়ে একবার ফুটিয়ে নেব। তারপর গ্যাস অফ করে দিয়ে একটা একটা মিষ্টি গরম শিরার মধ্যে দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য মিষ্টিগুলোকে রেস্টে রাখবো, যাতে মিষ্টিটা চিনি শিরাটা খুব ভালোভাবে সোক করে নেয়। মনে রাখতে হবে চিনি শিরাটা যাতে বেশি ঘন না থাকে, তাহলে মিষ্টিটা শিরা সোক করতে পারবে না ভালোভাবে আর ভেতরে শক্ত হয়ে যেতে পারে। আমি প্রায় আধা ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো শিরাটা টেনে একদম ফুলের ডাবল হয়ে গিয়েছে। আমার বলা প্রসেস ফলো করলে একদম আমার মতো পারফেক্ট নরম তুলতুলে মিষ্টি খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে। এখন আমি তৈরি করব মিষ্টির ওপরে থাকা সাদা মাওয়া। তার জন্য একটা বাটিতে আমি দু চামচ গুঁড়ো দুধের সাথে এক চামচ তেল দিয়ে মিক্স করে নেব। শুরু থেকে আমি যতবার তেল ইউজ করেছি সব কিছু তেলের পরিবর্তে ঘি ইউজ করতে পারো, তাহলে স্মেলটা খুব সুন্দর আসবে। এবার আমি মিষ্টির ওপরে এগুলোকে ওপর থেকে ছড়িয়ে দেব। দোকানের মতো ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে এভাবে মিষ্টির ওপরে দিলে একদম কেউ ধরতেই পারবে না যে মিষ্টিটা বাড়িতে তৈরি করা। সবার মনে হতে পারে ওপর থেকে তো সুন্দর দেখাচ্ছে, ভেতরে নিশ্চয়ই শক্ত হয়েছে। তো আমি মিষ্টিটা দুভাগ করে কেটে তোমাদেরকে দেখিয়ে দেবো মিষ্টিটা ভেতর থেকে কতটা নরম হয়েছে। দেখো একদম শক্ত নেই, কতটা নরম হয়েছে তোমরা নিজেই দেখে নাও। রসে ভরপুর নরম তুলতুলে এই কালোজাম মিষ্টি গেস্টের সামনে রাখলে ধরতেই পারবে না এটা মুড়ি দিয়ে তৈরি। আমার হাজব্যান্ড তো বলেই দিয়েছে এবার থেকে কোনো আত্মীয়ের বাড়িতে গেলে মিষ্টির বদলে মুড়ি নিয়ে যাবে। তো আজকের এই কালোজাম মিষ্টির রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবে না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর আমার ফেসবুক আইডিটাকে ফলো করে দাও। ফেসবুক আইডির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে বাই বাই।